প্রিয় ভাইয়েরা, আমরা বলবো এই ডক্টর ইউনূস জনগণের প্রতিনিধি। কি বলেন? ডক্টর ইউনূস ব্যর্থ মানে বাংলাদেশের ব্যর্থ। আমরা কি সেটা হতে দেব? আমরা হতে দেব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মাহে রমজান আমাদেরকে উপহার হিসেবে দেওয়া হয়েছিল। আল্লাহ আমাদেরকে বলছিলেন যে তোমরা রোজা রাখো, তাকওয়ার গুণ অর্জন করার চেষ্টা করো। এখন আমাদের হিসাব করার পালা, আমরা সেই তাকওয়ার গুণ অর্জন করতে পারলাম কিনা। প্রিয় ভাই এবং বোনেরা, এরপরে এই যে এক মাস আল্লাহ আমাদেরকে একটা চাকরির জন্য নিয়োগ দিয়েছিলেন, আমাদেরকে দিনের বেলায় পানাহার বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন, সেই চাকরির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তখন কি করবেন? আমাদের আমাদেরকে পুরস্কার দিবেন। ঈদের দিন সেই পুরস্কার, এই খুশির দিনে আল্লাহ আমাদেরকে গুনাহ খাতা মাফ করে আমাদেরকে একদম মাসুম বান্দা হিসাবে ঈদের মাঠ থেকে আমাদের বাড়িতে পাঠাবেন। সেই যোগ্যতা যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন। প্রিয় ভাইয়েরা, ঈদের দিনে ঈদ মানেই তো খুশি, তো সেই খুশির যে উপকরণগুলো রয়েছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, সুযোগ হলে একটু নতুন কাপড় পরা এবং কিছু নতুন খাবার রান্না করে পরিবারের সদস্যদেরকে নিয়ে সেইটা গ্রহণ করার চেষ্টা করা। কিন্তু আমরা এই বাংলাদেশে যারা বসবাস করছি সবার সমান সামর্থ্য নাই। তাহলে এই যাদের সামর্থ্য নাই, সুবিধা বঞ্চিত, তাদের জন্য কে কাজ করবে? সরকার। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য, আমাদের দেশে যারা এই পনেরো বিশ বছর সরকারে ছিলেন তারা জনগণের খোঁজ নেওয়ার সুযোগ ছিল না। একজন প্রধানমন্ত্রী বলে যে আমার পিয়ন, সেই পিয়ন একটু চা দেয়, দরজাটা আটকায় দেয়, খুলে দেয়, সেই পিয়নের চারশো কোটি টাকা। তাহলে পিয়নই যদি এত বড় চোর হয়, ওর মালিক কত বড় চোর? চুরি করে দেশের মানুষের টাকা পয়সাগুলো লুটপাট করে বিদেশে এখন আরাম করে বসে আছেন। আপনি বিদেশে গেলেন কেন? আপনারা কে যেতে বলছে? ছাত্ররা বলছে, জনগণ বলছে যে আপনি পদত্যাগ করেন। পদত্যাগ করে আপনার যদি সৎ সাহস থাকে ঘরের মধ্যে বসে থাকবেন। কিন্তু উনি কত বড় ত্যাগ করলেন, উনি দেশ ত্যাগ করে দিলেন, বুঝছেন? কত বড় ত্যাগী লোক যে ওনাকে পদত্যাগ করতে বলা হলো, উনি দেশ ত্যাগ করে চলে গেলেন, পালায় গেলেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আমাদের দেশে যে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম আছে না, এরকম ওদের কিছু পুজো আছে না, উৎসব আছে না, সেই পূজা করার জন্য কিন্তু সরকার টাকা পয়সা দেয়, কি দেয় কি না? তাহলে তারা যদি তাদের ধর্ম পালন করার জন্য সরকারের টাকা পায়, তা আমার মুসলমান ভাই বোনেরা কেন পাবে না? তাদের এই উৎসব পালন করার জন্য সরকার অবশ্যই দায়বদ্ধ আছে, কি বলেন? বিগত পনেরো বছর এই কাজ করে নাই, কারণ সে বলে যে আমি তাহাজ্জুদ পড়ি, কিন্তু তার রুমে খুঁজে একটা জায়নামাজ পাওয়া যায় নাই। বুঝতে পারছেন কিনা? তাহলে কেমন মুসলমান, জায়নামাজ ছাড়াই নামাজ চলে, ওযু ছাড়াই চলে কিনা আল্লাহ জানে। তাহলে সেই লোক মুসলমানদের ধর্মীয় উৎসবের জন্য টাকা দিবে, এটা কল্পনা করা যায় না। আজকে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে বলবো আপনারা একটু খোঁজখবর নেন। এই শহরে আনাচে কানাচে দেশের বিভিন্ন জায়গায় যারা সুবিধা বঞ্চিত লোকজন আছে তাদের জন্য ঈদের উৎসব করতে পারে, আপনারা কিছু ভর্তুকির ব্যবস্থা করে তাদের কাছে পৌঁছায় দেন। এখন অসুবিধা হলো কোথায় জানেন? দেশে তো কোনো ইউনিয়ন চেয়ারম্যান নাই, দেশে কোনো ওয়ার্ড কাউন্সিলর নাই, তো টাকাটা দিবে কারা? আমরা বললাম জামাতের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে বললাম যে নির্বাচনের কথা যেহেতু আসতেছে, তাহলে যেগুলো শূন্য পদ, যেগুলো জনগণের সাথে রিলেটেড, এই স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেন, তাহলে জনগণের সাথে জন্ম সনদ, মৃত্যু সনদ এগুলো পায় না, তারপরে এই সরকারের টাকাগুলো মানুষের কাছে পৌঁছাবে, কারা পৌঁছাবে? এই যে গন্ডগোল, বিশৃঙ্খলা, এগুলো বাঁচানোর জন্য স্থানীয় সরকার নির্বাচন দেন। কিন্তু একটা গোষ্ঠী তারা বলছে যে না, এসব হবে না, আমাদের জাতীয় সংসদে নির্বাচন লাগবে, আমরা এমপি এবং মন্ত্রী হব। এই যে তারা ক্ষমতার জন্য আবার নিজেদের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি করে ফেললো, যে কারণে কোনোটাই হচ্ছে না। আমাদের বক্তব্য পরিষ্কার, এখানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থির করার জন্য, বিশৃঙ্খল করার জন্য আমাদের যে ওই পালাতক প্রধানমন্ত্রী, ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট, ওই খুনি, মানে মাদার অফ টেরর, এই সন্ত্রাসীর মা যিনি ভারতে আশ্রয় নিয়েছেন, উনি ওখান থেকে এই যে কোটি কোটি টাকা নিয়ে গেছেন, এই টাকা নিজে খরচ করতেছেন আর সন্ত্রাসীদের দিচ্ছে, তোরা ডাকাতি কর, তোরা চুরি কর, তোরা বিশৃঙ্খলা বাধায় দে, তোরা মার্ডার কর, তোরা এই কর সেই কর, যাতে দেশ যেন অস্থির থাকে, অচল থাকে এবং এই ইউনূস যেন পালায় যায়। প্রিয় ভাইয়েরা, আমরা বলবো এই ডক্টর ইউনূস জনগণের প্রতিনিধি, কি বলেন? ডক্টর ইউনূস ব্যর্থ মানে বাংলাদেশের ব্যর্থ। আমরা কি সেটা হতে দেব? আমরা হতে দেব না। আমরা চাই এই সরকারকে সাপোর্ট দিয়ে, তাদেরকে গাইড করে, তাদেরকে পরামর্শ দিয়ে আমরা যেন আগামী দিনে সংস্কারও হবে, নির্বাচনও হবে ইনশাআল্লাহ। জনগণের ক্ষমতা জনগণের কাছে পৌঁছে যাবে। আর পাশাপাশি আমরা সরকারকে বলবো আপনারা সজাগ থাকবেন, ওই রিফাইন আওয়ামী লীগ আমরা বুঝি না, কি বলেন? রিফাইন দিয়ে কাজ হবে না। আওয়ামী লীগ মানেই আওয়ামী লীগ, কয়লা ধুইলে ময়লা যাবে না। অতএব এদের জন্মই হলো ফেসিজমের মাধ্যমে। বাহাত্তর থেকে পঁচাত্তর মানুষ খুন করছে, তারা দল বন্ধ করে বাকশাল কায়েম করছে। আর হাসিনার দুই হাজার আট থেকে চব্বিশ খুন, গুম, আয়না ঘর, এছাড়া আর কিছু আছে? টাকা পাচার, ব্যাংক লুট, এগুলোই করছে। অতএব রিফাইন হবে না বাংলাদেশে। আগে ওই খুনিদের বিচার হবে, তারপরে যদি রিফাইন জনগণ বোঝে তখন করবে, কি বলেন? ইনশাআল্লাহ। আর আমরা সরকারকে বলবো, এই অসহায় ভাই বোনদেরকে আপনারা ভর্তুকি দেন, আর যারা সমাজের বিত্তবান লোক আছে তাদেরকেও বলবো আপনারাও এগিয়ে আসুন। সবাই মিলে আমাদের জামাত, আমরা যতটুকু পারি আপনাদের কাছে আসছি। এইভাবে যদি আরও দশজন আসে, আপনাদের হাত শক্তিশালী হবে না? হবে ইনশাআল্লাহ। তাই বলবো যারা সমাজের বিত্তবান লোক আছেন তারাও আসুন, সবাই মিলে আমাদের ভাই বোনদের মুখে হাসি ফুটাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী।